আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে দর্শক বন্ধুরা বলছি, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন সকালবেলা রোজ বৃহস্পতিবার বারো তারিখ নয় মাস দুই হাজার চব্বিশ চর হাসান ভূয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা এদিকে সপ্তাহের তুলনা অনেকটা কমলো সবজির বাজার। আর দর্শক বন্ধুরা পেঁয়াজ রসুন আলু আদা আগে দামই আছে, তবে আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে পেঁয়াজ রসুন আলু আদা ও সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে দুই একটা দোকানে যাব, দেখবো খুচরা বাজারে নিত্য পণ্য কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা সাথে থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো
পেঁয়াজ রসুনের বাজারে খবর কি ভাই, দাম বাড়ছে না কমছে?
আছে ভাই, মোটামুটি আছে।
মোটামুটি আছে না?
জি,
আচ্ছা ভাই, আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করলেন ভাই?
এর আগের রেট ভাই একশো দশ টাকা।
আগের রেট বলতে একশো দশ টাকা আজকের বাজারে না?
জি, একশো দশই বেচছি এখন।
আগের রেট কত ছিল ভাই গত হাটে না?
জি
আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়ছে না কমছে ভাই?
আছে, মোটামুটি আছে, কারণ যে ভাই বাইরের পেজ আছে তো ওই কারণে, বাইরের বাইরের পেজ আছে তো ওই কারণে আছে নিয়ন্ত্রণে।
মোটামুটি নিয়ন্ত্রণে আছে না? জি জি। ও বাইরে বাইরে বলতে কোন কোন
পাকিস্তানি ইন্ডিয়ান আছে হালকা, কিন্তু পাকিস্তানি বেশি আছে।
পাকিস্তানি বেশি আছে এখন?
জি ভাই
পাকিস্তানি পেঁয়াজ আছে এখন, আমাদের দেশি পেঁয়াজ কি কমবনি ভাই?
আচ্ছা, দেশি পেঁয়াজ তো পাকিস্তানি যখন আসিল না তখন একশো দশ টাকা তো পাইকারি চলছে, তখন দেশি পেঁয়াজ একশো দশ টাকা খুচরা বেচে, বুঝলেন না?
জি আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কাছে কি ওই পেঁয়াজ আছে নাকি ভাই?
কিছুটা আছে। না, আমার কাছে দেশি নেই, এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান না?
জি ভাই,
এটা তাহলে আজকের বাজারে কত বেচছিলেন?
একশো দশ টাকা
একশো দশ টাকা। তাহলে পেঁয়াজ বাড়েও না কমও না, আগের দামই আছে নাকি ভাই?
একদম আছে। জি,
আচ্ছা আচ্ছা ভাই, রসুনের বাজারে খবর কি ভাই?
রসুন বাজার একটু কো আছে ভাই,
কড়া বলতে আজকের বাজারে কি দাম?
দুশো বিশ টাকা আছে,
দুইশো বিশ টাকা। আর গত হাটে দামটা কেমন ছিল ভাই?
দুশো টাকা বেচছি।
দুইশো টাকা ছিল। তাহলে রসুনের বাজার বাড়ছে নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, আলু কত করে বিক্রি করলেন?
আলু পঞ্চাশ টাকা।
আলু পঞ্চাশ টাকা।
জি
কি আলু বাজার কি বাড়ছে নি ভাই?
না, আলুর বাজার বাড়ে না, পঞ্চাশ টাকাই আলু।
পঞ্চাশ টাকা না?
জি
না, অন্যান্য বাজারে অন্যান্য দোকানদারেরা দেখলাম যে পঞ্চান্ন ষাট টাকা বিক্রি করে, যেহেতু আপনি পঞ্চাশ টাকা বিক্রি করেন, তাহলে কি আলু বাজার কমছে না আগের দামই আছে?
না না, এমনি বেচতে পারে স্বাভাবিক, আলু এক কেজি পঁয়তাল্লিশ টাকা কিনে আর পঞ্চাশ টাকা বেচতে আমাদের বেশি পেন না, বেশি পেন দরকার নাই তো, পঞ্চাশ টাকা বেচতে তাই না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পঞ্চাশ টাকা আলুর বাজার না?
জি ভাই,
আচ্ছা, তাহলে আগের তো কিছুটা কমছে আলুর বাজার নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, মশারি ডাল এটা কত কেজি ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা কি মাজলাটা নাকি ভাই?
জি জি,
মাজলাটা আগের দামটা কেমন ছিল ভাই?
একশো দশ বেচছি।
একশো দশ বিশ বেচছিলেন না? আর আজকের বাজারেও একশো দশ টাকা নাকি ভাই?
না না, আজকে বিশ টাকা কম।
আজকের বাজারে একশো বিশ টাকা কেজি না মশারি ডাল? আর মোটাটা কত করে বিক্রি করলেন ভাই?
এখন আশি টাকা।
কেজি আশি টাকা। এটার দামটা তো আগের থেকে একটু কমছে নাকি ভাই?
মোদি তো ভাই নব্বই টাকা বেচছি, বুঝলেন না, ওই যে বন্যার লগে মনে হয় নব্বই টাকা কেজি বেচছি,
আর এখন একটু কমছে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, লবণ এগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই?
চল্লিশ টাকা।
এই চিকনটা চল্লিশ টাকা, আর এটা এটা পঁচিশ টাকা।
এটা পঁচিশ।
লবণ দাম তো আগের দামই আছে নাকি?
হ্যাঁ, আগের দামে আছে ভাই, আগের দামে আমরা রাখছি, কিন্তু ভাই বস্তাতে পনেরো টাকা দশ টাকা এরকম বাইছি, ঠিক আছে, কিন্তু আমরা তো আর পনেরো টাকা দশ টাকা লোন না ভাই, আগের দামে আছে।
আচ্ছা ঠিক আছে। আপনারা বাড়তি বেচেন না? না আপনারা ওই আগের দামই বেচছেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
আগে থেকে ভালো আছে আমাদের।
ভালো আছে না? তো এই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ভালো, হ্যাঁ, মোটামুটি।
ভালো যাইতেছে না? আল্লাহ আল্লাহ, ঠিক আছে ভাই। একটু যদি জানাইতেন এই যে সবজির বাজারে খবর কি, বাড়ছে না দাম কমছে?
আগে আগে রেটে।
আগের দামই আছে না?
হ্যাঁ,
এখন কি সামনে কি আর কমার সুযোগটা আছে?
এটা ফসল আরো বেশি বাড়ে গেলে আরো কমে যাবে।
কমার সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা। আজকের বাজারে আলু কত করে বিক্রি করলেন?
আলু হলো পঁচপান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। তাহলে আমরা জানতে পারলাম আলুটা সাবেক রেডি আছে নাকি?
হ্যাঁ,
আর রসুনের বাজার কত আজকে?
আজকে রসুনের বাজার হলো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। তাহলে রসুনের বাজার কি একটু বাড়তি লাগে?
হ্যাঁ, রসুনটা একটু বাড়তি,
আগে তো একটু কম ছিল না?
একশো দশ পনেরো এরকম আসলে আগে রেট।
দুইশো দশ বা দুইশো টাকা ছিল রসুনের বাজার না? আর আজকের বাজারে রসুন বিক্রি করছেন কত? দুইশো বিশ টাকা না? আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম যে রসুনের বাজার বাড়ছে নাকি? আচ্ছা, আর পেঁয়াজের খবর কি? পেঁয়াজ কি এটা তো আমার একশো দশ টাকা না?
এই আগে রেট একশো দশ টাকা।
আর এটা তো আমাদের দেশিটা নাকি?
হ্যাঁ
আর এটা উত্তরবঙ্গের উত্তরবঙ্গের পেঁয়াজ না? মোটামুটি তো শুকনো আছে পেঁয়াজটা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে রসুনের বাজার পেঁয়াজের বাজার তাহলে আগের দামে আছে না?
হ্যাঁ, না এটা
বাড়ো নাই কমও নাই। আর সামনেও বলা যায় না বাড়বো কি কমবো, এটা বলা যায় না নাকি?
এটা এখনো বলা এখনো বলা যায় না।
আচ্ছা, আর এই যে মোটা ডালটা কি রকম দামে বিক্রি করলেন?
এটা আশি টাকা বেশি আছে।
আশি টাকা। এটা তো কিছুটা কমছে লাগে,
হুম, মুড়িটা নব্বই টাকা, হ্যাঁ পঁচাশি টাকা আছে।
পাঁচাশি নব্বই টাকা ছিল মধ্যে দিয়ে, আর এখন কিছু তলে মোটা ডালের দাম কমছে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আমরা একটু যদি বলি এই যে সবজি সবজি এটা তো কচুর মুড়া নাকি?
হ্যাঁ,
এটা আজকের বাজারে কেজি কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা তো মোটামুটি কিছুটা নিয়ন্ত্রণে আছে না?
হ্যাঁ,
আর এই যে এটা ছোটটা না, ছোটটার কেজি কত বিক্রি করলেন আজকে?
ষোলোটা এটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা না? এটাও তো তোর লাগে কমছে একটু। আর কাঁচামরিচ কত করে বিক্রি করলেন?
কাঁচামরিচ দুশো টাকা।
দুইশো টাকা না? কাঁচামরিচ কি বাড়ছে না কমছে দামটা?
আগে তো কিছু কমছে।
আগের তো কিছু কমছে নাকি?
হ্যাঁ,
তাহলে আমরা জানলাম যে সবজির বাজারটা কিছু কমছে নাকি?
মিডিয়া
আর এই যে এটা তো শসিন্দা, এগুলা কি রকম দামে বিক্রি করলেন কেজি?
সসিঞ্জা চল্লিশ পঞ্চাশ টাকা এরকম।
চল্লিশ টাকা না? আর পটল
পটল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আর পেঁপে কি বিক্রি করলেন কত করে? পেঁপে বিশ পঁচিশ টাকা না?
পেঁপে তো বিশ পঁচিশ টাকা।
তাহলে আমরা যদি বলি যে সর্বমিলে আহ, সবজির বাজারটা একটু কিছু কম কমের দামে আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।